Audio Jungle.
স্বাগতম। আপনি শুনছেন সত্যজিৎ রায়ের গল্প, এক অনন্য অডিও সিরিজ, যেখানে আমরা বাংলার শ্রেষ্ঠ লেখকদের গল্পগুলো জীবন্ত করে তুলি। আজ আমরা শুনব সত্যজিৎ রায়ের এক ব্যতিক্রমধর্মী কল্পবিজ্ঞানের ছোঁয়াযুক্ত গল্প, সদানন্দের খুদে জগৎ। চোখ বন্ধ করে চলুন ডুবে যাই সদানন্দ আর তার অদ্ভুত ক্ষুদ্র জগতের এক রহস্যময় অভিযানে। আজ আমার মনটা বেশ খুশি খুশি, তাই ভাবছি এই বেলা তোমাদের সব ব্যাপারটা বলে ফেলি। আমি জানি তোমরা বিশ্বাস করবে, তোমরা তো আর এদের মতো নও, এরা বিশ্বাস করে না। এরা ভাবে আমার সব কথাই বুঝি মিথ্যে আর বানানো। আমি তাই আর এদের সঙ্গে কথাই বলি না। এখন দুপুর, তাই এরা কেউ আমার ঘরে নেই, বিকেল হলেই আসবে। এখন আছে কেবল আমি আর আমার বন্ধু লাল বাহাদুর, লাল বাহাদুর সিং। উহ, কাল কি ভাবনা তাই ভাবিয়েছিল ও আমাকে। ও যে আবার ফিরে আসবে তা ভাবতেই পারেনি। ওর ভীষণ বুদ্ধি, তাই ও পালিয়ে বেঁচেছে। আর কেউ হলে এতক্ষণে মরে ভূত হয়ে যেত। এই দেখো, বন্ধুর নামটা বলে দিলাম, আর আমার নিজের নামটাই বলা হলো না। আমার নাম শ্রী সদানন্দ চক্রবর্তী। শুনলেই দাঁড়িওয়ালা বুড়ো বলে মনে হয় না? আসলে আমার বয়স কিন্তু তেরো। নাম যদি বুড়োটে হয় তা সে আমি কি করব? আমি তো আর নিজের নাম নিজে দিইনি, দিয়েছিলেন আমার ঠাকুমা। অবশ্যই উনি যদি আগে থেকে টের পেতেন যে নামটার জন্য আমার খুব মুশকিল হবে, তাহলে নিশ্চয়ই অন্য নাম দিতেন। উনি তো আর নানতেন না যে সবাই খালি আমার পিছনে লাগবে আর বলবে, তোর নাম না সদানন্দ, তবে তুই অমন গোমড়া ভূত কেন রে? মুখে হাসি বুঝি তোর কুষ্ঠিতে নেই? সত্যি, এদের যদি একটুও বুদ্ধি থাকে, খালি খ্যাঁক খ্যাঁক করে খ্যাঁকশিয়ালের মতো হাসলেই বুঝি আনন্দ বোঝায়। সব রকম আনন্দ কি আর হাসা যায় না হাসা উচিত? যেমন ধরো, তুমি হয়তো কিছু না ভেবে মাটিতে একটা কাঠি পুঁতেছ, আর হঠাৎ দেখলে একটা ফড়িং খালি খালি উড়ে উড়ে এসেই কাঠির ডগায় বসছে। এটা তো ভীষণ মজার ব্যাপার। কিন্তু তাই বলে তুমি সেটা দেখে যদি হো হো করে হাসো, তাহলে তো লোকে পাগল বলবে। যেমন আমার এক পাগলা দাবু ছিলেন। আমি অবশ্যই তাকে দেখিনি, কিন্তু বাবার কাছে শুনেছি তিনি নাকি কারণ টারণ না থাকলেও হো হো করে হাসতেন। এমনকি শেষে যখন পাগলামি খুব বাড়ার দরুন বাবা, ছোট কাকা, অবিনাশ কাকা এরা সব মিলে তাকে শেকল দিয়ে বাঁধছিল, তখনও নাকি তার হাসতে হাসতে পেটে খিল ধরার জোগাড়। আসল কথা কি জানো, আমি যেসব জিনিসে মজা পাই সেসব জিনিস হয়তো বেশিরভাগ লোকের চোখেই পড়ে না। আমার বিছানায় শুয়ে শুয়েই তো কত মজার জিনিস দেখি আমি। মাঝে মাঝে জানলা দিয়ে শিমুলের বিচি ঘরে উড়ে আসে, তাতে লম্বা রোয়া থাকে, আর সেটা এদিক ওদিক শূন্যে ভেসে বেড়ায়। সে ভারী মজা। একবার হয়তো তোমার মুখের কাছে নেমে এলো, আর তুমি ফুঁ দিতেই হুশ করে চলে গেল কড়ি কাঠের কাছে। আর জানলার মাথায় যদি একটা কাক এসে বসে, তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলে তো ঠিক যেন মনে হয় সার্কাসের সং।
আমি তো কাক এসে বসলেই নড়াচড়া বন্ধ করে কাঠ হয়ে পড়ে থাকি আর আর চোখ দিয়ে কাক বাবাজির তামাশা দেখি। অবশ্যই আমায় যদি জিজ্ঞেস করো যে সবচেয়ে বেশি মজা কি সে পাই, তাহলে আমি বলবো পিঁপড়ে। এখন অবশ্যই শুধু মজা বললে ভুল হবে, কারণ এখন না থাক, আগেই যদি আশ্চর্য ব্যাপারগুলো বলে দিই তাহলে সব মাটি হয়ে যাবে। তার চেয়ে বরং শুরু থেকেই বলি। আজ থেকে প্রায় এক বছর আগে আমার একবার খুব জ্বর হয়েছিল। সেটা যে কিছু নতুন জিনিস তা নয়, জ্বর আমার প্রায়ই হতো, সর্দি জ্বর। মা বলতেন সকাল সন্ধে মাঠে ঘাটে ভিজে মাটি আর ভিজে ঘাসে বসে থাকার ফল। অন্যবারের মতো এবারও জ্বরের প্রথম দিকটা বেশ ভালো লাগছিল, কেমন একটা শীত শীত, গা মোড়ামুড়ি, কুনেমির ভাব। তাছাড়া স্কুল কামাইয়ের মজা তো আছেই। বিছানায় শুয়ে জানলার বাইরে শিমুলের বিটি গাতরায় একটা কাঠবেড়ালির খেলা দেখছিলাম। এমন সময় মা এসে একটা খুব তেতো ওষুধ খেতে দিলেন। আমি লক্ষ্মী ছেলের মতো ওষুধ চা খেয়ে ঢকঢক করে গ্লাস থেকে খানিকটা জল খেয়ে বাকি জলটা কুলকুচি করে জানলা দিয়ে ফেলে দিলাম। মা খুশি হয়ে ঘর থেকে চলে গেলেন। তারপর চাদরটা ভালো করে টেনে মুড়ি দিয়ে পাঁচ বালিশটা জড়িয়ে আরাম করে শুতে যাব, এমন সময় একটা জিনিস চোখে পড়ল। দেখলাম কুলকুচি খানিকটা জল জানলার উপর পড়েছে, আর সেই জলে একটা ছোট্ট কালো পিঁপড়ে ভীষণ হাবুডুবু খাচ্ছে। ব্যাপারটা এমন অদ্ভুত লাগল যে আমি আরও ভালো করে দেখবার জন্য আমার চোখ দুটো পিঁপড়ের একদম কাছে নিয়ে গেলাম। দেখতে দেখতে হঠাৎ কীরকম জানি মনে হল যে পিঁপড়েটা আর পিঁপড়ে নয়, সেটা যেন ঝন্টুর জামাইবাবু। মাছ ধরতে গিয়ে কাঁদায় পিছলিয়ে পুকুরে পড়ে গেছেন, আর ভালো সাঁতার না জানেন বলে খাবি খাচ্ছেন আর হাত পা ছুটছেন। মনে পড়ল ঝুন্টুর জামাইবাবুকে বাঁচিয়েছিল ঝন্টুর বড়দা আর ওদের চাকর নরহরি।
যেই মনে পড়া, অমনই ইচ্ছে হল আমিও পিঁপড়েটাকে বাঁচাই। জ্বর নিয়ে তড়াক করে বিছানা ছেড়ে উঠে পাশের ঘরে ছুটলাম। সেখানে বাবার রাইটিং প্যাড থেকে খানিকটা ব্লটিং পেপার ছিঁড়ে নিয়ে এক দৌড়ে ঘরে ফিরে এসে এক লাফে খাটে উঠে ব্লটিং পেপারের টুকরোটা জলে ঠেকিয়ে দিলাম। ঠেকাতেই চোঁ করে সব জলটুকু কাগজে উঠে এলো। আর পিঁপড়েটা হঠাৎ বেঁচে গিয়ে কেমন জানি থতমত খেয়ে দু একবার এদিক ওদিক ঘুরে সোজা নর্দমার ভিতর চলে গেল। সেদিন আর পিঁপড়ে আসেনি। পরের দিন জ্বরটা বাড়ল। দুপুরের দিকে মা কাজটাজ সেরে ঘরে এসে বললেন, ড্যাব ড্যাব করে জানলার দিকে চেয়ে আছিস কেন? এত জ্বর, ঘুম আসুক বা না আসুক একটু চোখ বুজে চুপ করে পড়ে থাক না। মাকে খুশি করার জন্য চোখ বুজলাম, কিন্তু মা বেরিয়ে যেতেই আবার চোখ খুলে নর্দমার দিকে দেখতে লাগলাম। বিকেলের দিকে সূর্যি যখন প্রায় মাদার গাছটার পিছনে চলে এসেছে, তখন দেখি একটা পিঁপড়ে নর্দমার ফাঁক দিয়ে উকি মারছে। হঠাৎ সেটা সুরুত করে বাইরে এসে জানলায় পায়চারি আরম্ভ করে দিল।
এটা সেই কালকের নাকানি চোবানি খাওয়া পিঁপড়েটা। আমি বন্ধুর কাজ করেছিলাম সেটা মনে রেখে সাহস করে আবার আমার কাছে এসেছে। আমার আগে থেকেই ফোন দেওয়াটা ছিল। ভাঁড়ার ঘর থেকে লুকিয়ে এক চিমটে চিনি এনে কাগজে মুড়ে আমার বালিশের পাশে রেখে দিয়েছিলাম। তার থেকে একটা বেশ বড় দানা বার করে জানলার ওপরে রাখলাম। পিঁপড়েটা হঠাৎ থমকে থেমে গেল। তারপর আস্তে আস্তে দানাটার কাছে এগিয়ে গিয়ে সেটাকে বার কয়েক এদিক থেকে ওদিক গুতিয়ে দেখল। তারপর হঠাৎ কি জানি ভেমে বোঁ করে ঘুরে নর্দমার ভিতরে চলে গেল। আমি ভাবলাম, বারে বা, এমন সুন্দর খাবার জিনিসটা দিলাম আর পিঁপড়ে ভায়া সেটা ফেলে টেলে উধাও, তাহলে আসবারই কি দরকার ছিল? কিছুক্ষণ পরেই ডাক্তারবাবু এলেন। এসে আমার নাড়ি দেখলেন, জিভ দেখলেন আর বুকে পিঠে স্টেটোস্কোপ লাগিয়ে দেখলেন। দেখে টেখে বললেন যে তেতো ওষুধটা আরও দুবার খেতে হবে, আর খেলে নাকি দুদিনের মধ্যেই জ্বর ছেড়ে যাবে। আমার তো শুনে মনই খারাপ হয়ে গেল। জ্বর ছাড়া মানেই স্কুল, আর স্কুল মানেই দুপুরটা মাটি। দুপুরবেলায় যে যত পিঁপড়ে আসে আমার জানলা দিয়ে। যাই হোক, ডাক্তারবাবু ঘর থেকে বেরোনো মাত্র আবার জানলার দিকে চাইতেই আমার মন আবার ভালো হয়ে গেল। এবার একটা নয়, একেবারে সার বাঁধা পিঁপড়ের দল বেরিয়ে আসছে নর্দমা দিয়ে। নিশ্চয়ই সামনের পিঁপড়েটা আমার চেনা পিঁপড়ে, আর নিশ্চয়ই ওই গিয়ে চিনির খবরটা দিয়ে অন্য পিঁপড়েগুলোকে সঙ্গে করে নিয়ে এসেছে। একটুক্ষণ চেয়ে থাকতেই পিঁপড়ের বুদ্ধির নমুনাটা নিজের চোখেই দেখলাম। পিঁপড়েগুলো সবাই একজোটে চিনির দানাটাকে ঠেলতে ঠেলতে নর্দমার দিকে নিয়ে চলল। সে যে কি মজার ব্যাপার তা না দেখলে বোঝা যায় না। আমি মনে মনে ভাবতে লাগলাম, আমি যদি পিঁপড়ে হতাম তাহলে নিশ্চয়ই শুনতাম ওরা বলছে, মারো জোয়ান হেইয়ো, অর বিথোড়া হেইয়ো, চলে ইঞ্জিন হেইয়ো। জ্বর ছাড়ার পর প্রথম কয়েকদিন স্কুলে খুব খারাপ লাগত। ক্লাসে বসে খালি খালি আমার জানলার কথা মনে হতো। না জানি কত রকম পিঁপড়ে সেখানে আসছে আর যাচ্ছে। অবশ্যই আমি আসার আগে রোজই দু তিনটে চিনির দানা জানলায় রেখে আসতাম, আর বিকেলে ফিরে গিয়ে দেখতাম সেগুলো আর নেই। ক্লাসে আমি বেশিরভাগ দিন বসতাম মাঝখানের একটি বেঞ্চিতে। আমার পাশে বসত শীতল। একদিন পৌঁছুতে একটু দেরি হয়েছে, আর গিয়ে দেখি শীতলের পাশে ফণি বসে আছে। আমি আর কি করি, পিছনের দিকে দেওয়ালের সামনে একটা খালি জায়গা ছিল, সেখানেই বসলাম। টিফিনের আগের ক্লাসটা ছিল ইতিহাসের। হারাধনবাবু তার সরু গলায় হ্যানিবলের বীরত্বের কথা বলছিলেন। হ্যানিবল নাকি কার্থেজ থেকে সৈন্য নিয়ে পুরো আল্পস পাহাড়টা ডিঙে ইটালি আক্রমণ করেছিলেন। শুনতে শুনতে হঠাৎ কীরকম জানি মনে হল যে হ্যানিবলের সৈন্য এই ঘরের মধ্যেই রয়েছে আর আমার খুব কাছ দিয়েই চলেছে। এদিক ওদিক চাইতেই আমার পিছনের দেওয়ালে চোখ পড়ল। দেখলাম একটা বিরাট লম্বা পিঁপড়ের লাইন দেওয়াল বেয়ে নেমে আসছে। ঠিক সৈন্যের মতো সারি সারি অসংখ্য কালো কালো খুদে খুদে পিঁপড়ে এক টানা একভাবে চলেছে তোই চলেইছে।
নিচের দিকে চেয়ে দেখি মেঝের কাছে দেওয়ালে একটা ফাটল, আর সেই ফাটল দিয়ে পিঁপড়েগুলো বাইরে বেরিয়ে যাচ্ছে। টিফিনের ঘণ্টা পড়তেই দৌড়ে চলে গেলাম বাইরে, আমাদের ক্লাসের পিছন দিকটায় গিয়ে সেই ফাটলটা খুঁজে বার করলাম। দেখলাম পিঁপড়েগুলো ফাটল দিয়ে বেরিয়ে ঘাসের ফাঁক দিয়ে সোজা পেয়ারা গাছের দিকে চলেছে।
পিঁপড়ে লাইন ধরে গিয়ে পেয়ারা গাছের গুঁড়ির কাছেই যে জিনিসটা বেরোল, সেটাকে দুর্গ ছাড়া আর কি বলবো। স্পষ্ট দেখলাম একটা দুর্গের মতো উঁচু মাটির ঢিবি, তার তলার দিকে একটা গেট, আর সেই গেট দিয়ে সার বেঁধে ভিতরে ঢুকছে পিঁপড়ের সৈন্যদল। আমার ভীষণ ইচ্ছে হল দুর্গের ভিতরটা একটু দেখি। পকেটে আমার পেন্সিলটা ছিল, তার ডগাটা দিয়ে ঢিবির ওপরের মাটিটা আস্তে আস্তে একটু একটু করে সরাতে লাগলাম। প্রথমে কিছুই বেরোল না, কিন্তু তারপর যা দেখলাম তাতে সত্যি আমি অবাক। দুর্গের ভিতর অসংখ্য ছোট ছোট খুপড়ি, আর সেই খুপড়ির একটা থেকে আরেকটায় যাওয়ার জন্য অসংখ্য কিলবিলে সুড়ঙ্গ। কি আশ্চর্য, কি অদ্ভুত! এই খুদে খুদে হাত পা দিয়ে এরকম ঘর বানাল কি করে এরা? এত বুদ্ধি হল কি করে এদের? এদেরও কি স্কুল আছে, মাস্টার আছে? এরাও কি লেখাপড়া শেখে, অঙ্ক কষে, ছবি আঁকে, কারিগরি শেখে? তাহলে কি মানুষের সঙ্গে এদের কোনোই তফাত নেই, খালি চেহারা ছাড়া? কই বাঘ, ভাল্লুক, হাতি, ঘোড়া এরা তো নিজের বাড়ি নিজেরা তৈরি করতে পারে না, এমনকি ভুলোর মতো পোষা কুকুরও পারে না। অবশ্যই পাখিরা বাসা করে, কিন্তু তাদের একটা বাসাতে আর কটা পাখি থাকতে পারে? এদের মতো দুর্গ বানাতে পারে পাখি, যাতে হাজার হাজার পাখি একসঙ্গে থাকবে? দুর্গের খানিকটা ভেঙে যাওয়াতে পিঁপড়েদের মধ্যে খুব গোলমাল পড়ে গিয়েছিল। আমার খুব কষ্ট হল। মনে মনে ভাবলাম, এদের যখন ক্ষতি করেছি তখন এবার উল্টে কোনো উপকার করতে হবে, তা না হলে আমাকে ওরা শত্রু বলে ভাববে, আর আমি সেটা মোটেই চাই না। আসলে তো আমি ওদের বন্ধু। তাই পরদিন স্কুল যাবার সময় মা আমাকে যে সন্দেশটা খেতে দিয়েছিলেন তার অর্ধেকটা খেয়ে বাকিটা একটা শালপাতায় মুড়ে প্যান্টের পকেটে নিয়ে নিলাম। স্কুলে পৌঁছে ক্লাসের ঘণ্টা পড়ার আগেই সেটা পিঁপড়ের ঢিবির পাশে রেখে এলাম। বেচারাদের নিশ্চয়ই খাবার খুঁজতে অনেক দূর যেতে হয়, আজ বাড়ি থেকে বেরিয়েই দেখবে খাবারের পাহাড়। এটা কি কম উপকার হল? এর কিছুদিন পরই আমাদের গরমের ছুটি হয়ে গেল, আর আমারও পিঁপড়েদের সঙ্গে বন্ধুত্বটা বেশ ভালো জমে উঠল।
পিঁপড়েদের দেখে দেখে তাদের বিষয়ে যেসব আশ্চর্য জিনিস জানতে পারছিলাম সেগুলো মাঝে মাঝে বড়দের বলতাম, কিন্তু ওরা কোনো গাঁই করত না। সবচেয়ে রাগ হতো যখন ওরা আমার কথা হেসে উড়িয়ে দিত। তাই একদিন ঠিক করলাম যে এবার থেকে আর কাউকে কিছু বলবো না, যা করব নিজেই করব, আর যা জানব নিজেই জানব। একদিন একটা ব্যাপার হলো। তখন দুপুরবেলা আমি ঝন্টুদের বাড়ির পাঁচিলের গায়ে একটা লাল পিঁপড়ের ঢিবির পাশে বসে পিঁপড়েদের খেলা দেখছি। অনেকে বলবে লাল পিঁপড়ের ঢিবির পাশে তো বেশিক্ষণ বসা যায় না, কারণ পিঁপড়ে কামড়াবে যে। এটা ঠিকই যে আগে লাল পিঁপড়ের কামড় আমি খেয়েছি, কিন্তু কিছুদিন থেকে দেখছি ওরা আর আমাকে কামড়ায় না। তাই বেশ নিশ্চিন্ত মনে বসে পিঁপড়ে দেখছিলাম। এমন সময় হঠাৎ দেখি ছিকু আসছে। ছিকুর কথা আগে বলিনি, ওর ভালো নাম শ্রীকুমার। আমাদের ক্লাসেই পড়ে, কিন্তু আমাদের চেয়েও নিশ্চয়ই অনেক বড়, কারণ ওর গোবদারি বেরিয়ে গেছে। ছিকু খালি সর্দারি করে, তাই ওকে কেউ ভালোবাসে না, আমিও না। কিন্তু তাই বলে আমি কখনো ওর সঙ্গে লাগতে যাই না, কারণ জানি যে ওর গায়ে খুব জোর। ছিকু আমায় দেখতে পেয়ে বলল, এই কাবলা, ওখানে ওত পেতে বসে কি হচ্ছে? আমি ছিকুর কথায় কান দিইনি, কিন্তু ও দেখলাম আমার দিকেই এগিয়ে আসছে। আমি পিঁপড়েগুলোর দিকে দেখতে লাগলাম। ছিকু আমার কাছে এসে আবার বলল, কে হে, হচ্ছে কি? হাবভাব দেখে সুবিধার লাগছে না তো। আমি আর লুকোবার চেষ্টা না করে সত্যি কথাটাই বলে দিলাম। ছিকু শুনে দাঁত খিচিয়ে বলল, পিঁপড়ে দেখছিস মানে? ওর মধ্যে আবার দেখার কি আছে? আর পিঁপড়ে কি তোর নিজের বাড়িতে নেই যে এখানে আসতে হবে? আমার ভারী রাগ হলো। আমি যাই করি না কেন তোর তাতে কি রে বাপু, সবটেতে নাক গলানো আর সর্দারি। আমি বললাম, আমার দেখতে ভালো লাগে তাই দেখছি, পিঁপড়ের ব্যাপার তুমি বুঝবে না, তোমার নিজের যা ভালো লাগে তাই করো না গিয়ে, এখানে জ্বালাতে এলে কেন? ছিকু আমার কথা শুনে বেড়ালের মতো ফ্যাস করে উঠে বলল, ও দেখতে ভালো লাগে, পিঁপড়ে দেখতে ভালো লাগে, তবে দেখ দেখ দেখ। এই বলতে বলতে আমি কিছু করবার আগেই ছিকু তিন লাথিতে পিঁপড়ের ঢিবিটা একেবারে থ্যাবড়া করে মাটির সঙ্গে মিশিয়ে দিল। আর সেই সঙ্গে বোধহয় কম করে পাঁচশো পিঁপড়ে থ্যাটলে ভ্যাটলে মরে টরে একাকার হয়ে গেল। লাথি মেরেই ছিকু হাসতে হাসতে চলে যাচ্ছিল, আর এমন সময় আমার মাথার মধ্যে হঠাৎ কি জানি একটা হয়ে গেল।
আমি এক লাফে ছিকুর পিঠের উপর ঝাঁপিয়ে পড়ে তার চুলের মুঠি ধরে তার মাথাটা দুমদুম করে চার পাঁচবার ঝন্টুদের পাঁচিলে ঠুকে দিলাম।
তারপর ছিকুকে ছেড়ে দিতে সে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে গেল। আমি নিজে যখন বাড়ি ফিরলাম তার আগেই ছিকু এসে নালিশ করে গেছে। কিন্তু আশ্চর্য, মা আমাকে প্রথমটা মারেননি, বকেননি। আসলে বোধহয় মা বিশ্বাসই করেননি, কারণ আমি তো এর আগে কারোর গায়ে কখনো হাত তুলিনি। তাছাড়া মা জানতেন যে আমি ছিকুকে ভয় পাই। কিন্তু মা যখন আমায় ব্যাপারটা জিজ্ঞেস করলেন, তখন আমি মিথ্যে কথা বলতে পারলাম না। মা তো শুনে অবাক, বললেন, বলিস কি, তুই সত্যিই ছিকুর মাথা ফাটিয়ে দিয়েছিস? আমি বললাম, হ্যাঁ দিয়েছি। শুধু ছিকু কেন, যে পিঁপড়ে বাসা ভাঙবে তারই মাথা ফাটিয়ে দেব। এটা শুনে মা সত্যি ভীষণ রেগে আমায় অনেকগুলো কিলচর মেরে ঘরের দরজা বন্ধ করে রেখে দিলেন। সেদিন শনিবার ছিল। বাবা তাড়াতাড়ি কোর্ট থেকে ফিরলেন। ফিরে মার কাছে সব শুনে টুনে আমার ঘরের দরজার বাইরে থেকে তালা চাবি দিয়ে দিলেন। আমার কিন্তু মার তার খাওয়ার জন্যে পিঠে একটু ব্যথা করল, মনে কোনো দুঃখ ছিল না। আমার কেবল দুঃখ হচ্ছিল ওই পিঁপড়েগুলোর জন্যে। সেবার পরিমলদিদের সাহেবগঞ্জের কাছে দুটো রেলগাড়িতে ভীষণ কলেশন লেগে শুনেছিলাম প্রায় তিনশো লোক মরে গিয়েছিল। আর আজ ছিকুর তিন লাত্থিতেই এত পিঁপড়ে মরে গেল। কি অন্যায়, কি অন্যায়, কি অন্যায়! বিছানায় শুয়ে শুয়ে এইসব ভাবতে ভাবতে মাথাটা কেমন ঝিমঝিম আর গাঁটা শীতশীত করতে লাগত। আমি চাদরটা টেনে মুড়ি দিয়ে পাশ ফিরে শুয়ে পড়লাম। তারপর কখন ঘুমিয়ে পড়েছি জানি না। হঠাৎ একটা অদ্ভুত শব্দে আমার ঘুম ভেঙে গেল। খুব সরু মিহি একটা শব্দ, ভারী সুন্দর, কথক্কা গানের মতো, তালে তালে উঠছে আর নামছে। আমি এদিক ওদিক কান পেতেও বুঝতে পারলাম না শব্দটা কোন দিক থেকে আসছে। খুব দূরে কোথাও গান টান হচ্ছে বোধহয়, কিন্তু এরকম গান তো এর আগে কখনো শুনিনি। এই দেখো, গান শুনতে শুনতে কখন যে এর মধ্যে নর্দমা দিয়ে ইনি এসে হাজির হয়েছেন তা তো টেরই পাইনি। এবার ঠিক চিনলাম, এ আমার সেই চেনা পিঁপড়ে, যাকে জল থেকে বাঁচিয়েছিলাম। আমার দিকে চেয়ে সামনের দুটো পা মাথায় ঠেকিয়ে নমস্কার করছে। কি নাম দেওয়া যায় এর? কালী? কেষ্ট? কালাচাঁদ? ভেবে দেখতে হবে। বন্ধু অথচ নাম নেই, সে কি করে হয়? আমি আমার হাতে তেলোটা চিৎ করে জানলার উপর রাখলাম। পিঁপড়েটা সামনের পা দুটো মাথা থেকে নামিয়ে আস্তে আস্তে আমার হাতের দিকে এগিয়ে এলো। তারপর আমার কোণে আঙুল বেয়ে হাতের উপর উঠে আমার তেলোর হিজিবিজি মাপে নদীর মতো লাইনগুলোর ওপর চলে ফিরে বেড়াতে লাগল।
এমন সময় দরজায় হঠাৎ খুট করে একটা শব্দ হওয়াতে আমি চমকে উঠলাম, আর পিঁপড়েটাও হুড়মুড়িয়ে হাত থেকে নেমে নর্দমার ভেতর চলে গেল। তারপর মা দরজার চাবি খুলে ঘরে এসে আমায় এক বাটি দুধ খেতে দিলেন, আর আমার চোখ দেখে আর কপালে হাত দিয়ে বুঝতে পারলেন যে জ্বর এসেছে। পরদিন সকালে ডক্টরবাবু এলেন। মা বললেন, শুধু সারা রাত ছটফট করেছে আর কালি কালি বলেছে। মা বোধহয় ভাবলেন যে আমি ঠাকুরের নাম করছিলাম। মা তো আর আসল ব্যাপারটা জানতেন না। ডাক্তারবাবু যখন আমার পিঠে স্টেথোস্কোপ ভাগিয়েছেন, তখন আমি আবার কালকের মতো মিহি গলায় গান শুনতে পেলাম। এবার কালকের চেয়েও জোরে, আর সুরটা বোধহয় একটু অন্যরকম। আর ঠিক মনে হলো যেন জানলার দিক থেকে গানটা আসছে, কিন্তু ডাক্তারবাবু চুপ করে থাকতে বলেছিলেন, তাই ঘুরে দেখতে পারলাম না। পরীক্ষা শেষ করে ডাক্তারবাবু উঠে পড়লেন, আর আমিও আর চোখে জানলার দিকে চেয়ে দেখি, ও বাবা, আজ আবার নতুন বন্ধু, ডেউ পিঁপড়ে। আর এও দেখি নমস্কার করছে। সব পিঁপড়েই কি তাহলে আমার বন্ধু? আর গানটা কি তাহলে ওই পিঁপড়েটাই করছে নাকি? কিন্তু মা তো গানের কথা কিছুই বলছেন না, তাহলে কি উনি শুনতে পাচ্ছেন না? আমি জিজ্ঞেস করব ভেবে মার দিকে ফিরতেই দেখি উনি চোখ বড় বড় করে জানলার দিকে চেয়ে আছেন। তারপর হঠাৎ টেবিল থেকে আমার অঙ্কের খাতাটা টেনে নিয়ে আমার উপর দিয়ে ঝুঁকে পড়ে খাতাটা দিয়ে এক চাপড় মেরে পিঁপড়েটাকে মেরে ফেললেন।
সঙ্গে সঙ্গে গানটাও থেমে গেল। মা মুখে বললেন, বাব্বা, কি উপদ্রবই হয়েছে পিঁপড়ের, বালিশ বেয়ে উঠে কানের মধ্যে ঢুকে কামড় দিলেই হবে চিত্তির। ডাক্তারবাবু একটা ইঞ্জেকশন দিলে চলে যাবার পর আমি খুন হওয়া পিঁপড়েটার দিকে চাইলাম, আর এমন সুন্দর গানটা গাইতে গাইতে সে মরে গেল। এই যেন ঠিক আমার সেই ইন্দ্রনাথ দাদুর মতো। উনিও খুব ভালো গান গাইতেন। অবশ্যই আমরা বেশি বুঝতাম না, তবে বড়রা বলতো যে খুব ভালো ওস্তাদি গান। উনিও ঠিক এইভাবেই একদিন তানপুরা বাজিয়ে গান গাইতে গাইতে হঠাৎ মরে গেলেন। তাকে যখন শ্মশানঘাটে নিয়ে যায়, তখন শহর থেকে আনা কীর্তনের দল হরিনাম গাইতে গাইতে তার সঙ্গে গেছিল। আমি দেখেছিলাম, আর আমার এখনও মনে আছে, যদিও আমি তখন খুব ছোট। আর আজ একটা অদ্ভুত ব্যাপার হলো, ইঞ্জেকশন নিয়ে ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম যে একটা বিরাট পিঁপড়ের দল মরা পিঁপড়েটাকে ঠিক ইন্দ্রনাথ দাদুর মতো করে শ্মশানে নিয়ে যাচ্ছে। দশ বারোটা পিঁপড়ে তাকে কাঁধে নিয়েছে, আর বাকি পিঁপড়েগুলো পিছনে সারি বেঁধে ঠিক কীর্তনের মতো গান গাইতে গাইতে চলেছে। বিকেলে মা কপালে হাত দিতেই ঘুমটা ভেঙে গেল। জানলার দিকে চেয়ে দেখলাম যে মরা পিঁপড়েটা আর সেখানে নেই।
সেবার জ্বরটা সহজে ছাড়ছিল না। ছাড়বে কি করে, দোষ তো এদেরই, বাড়ির সব লোক যে পিঁপড়ে মারতে আরম্ভ করেছিল। সারাদিন যদি ওরকম পিঁপড়ে চিৎকার শুনতে হয় তাহলে তো মন খারাপ হয়ে জ্বর বাড়বেই। আবার আরেকটা মুশকিল, এরা যখন ওদিকে ভাঁড়ার ঘরে কিংবা উঠোনে পিঁপড়ে মারত, আমার জানলায় তখন অন্য পিঁপড়ের দল এসে ভীষণ কান্নাকাটি করত। বেশ বুঝতাম যে এরা চাইছে যে আমি তাদের হয়ে একটু কিছু করি, হয় পিঁপড়ে মারা বন্ধ করি, না হয় যারা মারছে তাদের শাসন করি। কিন্তু আমার যে অসুখ, তাই আমার গায়ে তেমন জোর ছিল না, আর থাকলেও বড়দের কি আর ছোটরা শাসন করতে পারে? কিন্তু শেষ পর্যন্ত একদিন একটা ব্যবস্থা করতেই হলো। সেটা ঠিক কোন দিন তা আমার মনে নেই, খালি মনে আছে যে সেদিন খুব ভোরে ঘুম ভেঙে গেছিল, আর ঘুম ভাঙতেই শুনতে পেলাম ফটিকের মা চেঁচিয়ে বলছে যে তার কানের ভিতর নাকি রাত্রিবেলা একটা ডেও পিঁপড়ে ঢুকে কামড়ে দিয়েছে। এটা শুনে অবশ্যই আমার খুব হাসি পেয়ে গেছিল, কিন্তু তারপরেই ঝাঁটা পেটার আওয়াজ আর চিৎকার শুনে বুঝলাম যে পিঁপড়ে মারা আরম্ভ হয়ে গেছে। তারপর এটা অদ্ভুত ব্যাপার হলো, হঠাৎ মিহি গলায় শুনতে পেলাম কারা যেন বলছে, বাঁচাও, বাঁচাও, আমাদের বাঁচাও। জানলার দিকে চেয়ে দেখি পিঁপড়ের দল এসে গেছে আর ভীষণ ব্যস্তভাবে জানলার উপর ঘোরাফেরা করছে। পিঁপড়ের মুখে এই কথা শুনে আমি আর থাকতে পারলাম না। অসুখ বিসুখ ভুলে গিয়ে বিছানা ছেড়ে লাফিয়ে উঠে বারান্দায় বেরিয়ে গেলাম। প্রথমটা বুঝতে পারলাম না কি করব। তারপর হাতের কাছে একটা কলসি দেখে সেটাকে আছাড় মেরে ভেঙে ফেললাম। তারপর আর যা কিছু ভাঙবার মতন ছিল সব ভাঙতে আরম্ভ করলাম। ফন্দিটা ভালোই এঁটেছিলাম, কারণ আমার কাণ্ড দেখে পিঁপড়ে মারা বন্ধ হয়ে গেল। কিন্তু সঙ্গে সঙ্গেই মা, বাবা, ছোট পিসিমা, সাবিদি যে যে ঘরে ছিল সব হা হা করে বেরিয়ে এসে আমায় জাপটে ধরে কোল পাজা করে তুলে এনে খাটের উপর ফেলে ঘরের দরজা আবার তালাচাবি দিয়ে বন্ধ করে দিল। আমি মনে মনে খুব হাসলাম, আর আমার জানলার পিঁপড়েগুলো আনন্দে নাচতে নাচতে আর সাব্বাস সাব্বাস বলতে বলতে বাড়ি ফিরে গেল। এরপরে আমি আর খুব বেশি দিন বাড়িতে ছিলাম না, কারণ একদিন ডাক্তারবাবু এসে দেখে টেকে বললেন যে বাড়িতে আমার চিকিৎসা সুবিধা হবে না, তাই আমাকে হাসপাতালে যেতে হবে। আমি এখন যেখানে আছি সেটা একটা হাসপাতালের ঘর। চার দিন হলো আমি এখানে এসেছি। প্রথম দিন ঘরটা খুবই খারাপ লেগেছিল, কারণ এত পরিষ্কার ঘর যে দেখলেই মনে হয় এখানে পিঁপড়ে থাকতেই পারে না। নতুন ঘর কি না তা ফাটল টাটল কিছু নেই, একটা বড় আলমারিও নেই যার তলায় বা পিছনে পিঁপড়ে থাকবে। নর্দমা একটা আছে বটে, কিন্তু সেটাও ভীষণ পরিষ্কার। হ্যাঁ, তবে ঘরে একটা জানলা আছে, আর জানলার ঠিক বাইরেই একটা আম গাছের মাথা, আর তার একটা ডাল জানলার বেশ কাছে এসে পড়েছে।
বুঝলাম পিঁপড়ে যদি থাকে তো এই ডালেই থাকবে। কিন্তু প্রথম দিন জানলার কাছে যাওয়াই হলো না। কি করে যাব? সারাদিন ধরেই হয় ডাক্তার, না হয় নার্স, না হয় বাড়ির কোনো লোক আমার ঘরের মধ্যে ঘুরঘুর করছে।
দ্বিতীয় দিনেও একই ব্যাপার। মন ভীষণ খারাপ হয়ে গেল। একটা ওষুধের বোতল তো ছুঁড়ে ভেঙেই ফেললাম, আর তাতে নতুন ডাক্তারবাবু বেশ চটে গেলেন। এই ডাক্তারবাবু যে বেশি ভালো লোক না, সে তার গোঁফার চশমাটা দেখেই বুঝতে পারা যায়। তিন দিনের দিন একটা ব্যাপার হলো। তখন ঘরে আর কেউ ছিল না, খালি একজন নার্স কোনার চেয়ারে বসে একটা বই পড়ছিল। আমি চুপচাপ শুয়ে কি যে করব তা ভেবেই পাচ্ছিলাম না। এমন সময় একটা ধমকের আওয়াজ পেয়ে নার্সের দিকে চেয়ে দেখি ওর হাত থেকে বইটা কোলে পড়ে গেছে আর ও ঘুমিয়ে পড়েছে। আমি তাই না দেখে আস্তে আস্তে বিছানা ছেড়ে উঠে পা টিপে টিপে জানলার দিকে গেলাম। তারপর জানলার নিচের দিকের খড়খড়িতে বা দিয়ে উঠে খানিকটা উঁচু হয়ে শরীরটা যতখানি পারি জানলা দিয়ে বার করে হাত বাড়িয়ে আম গাছের ডালটা ধরতে লাগলাম। এমন সময় আমার ডান পাটা খড়খড়ি থেকে হড়কে গিয়ে একটা খট করে আওয়াজ হলো, আর সেই আওয়াজ শুনেই নার্সটার ঘুম ভেঙে গেল। আর যায় কোথায়, একটা বিকট চিৎকার দিয়ে নার্সটা ছুটে এসে আমায় জড়িয়ে ধরে টেনে হিঁচড়ে বিছানায় নিয়ে ফেলল, আর সেই সঙ্গে আরও অন্য লোকও এসে পড়ল। তাই আমিও আর কিছু করতে পারলাম না। ডাক্তারবাবু চটপট আমাকে একটা ইঞ্জেকশন দিয়ে দিলেন। আমি ওদের কথাবার্তা থেকে বুঝলাম যে ওরা ভেবেছিল আমি বুঝি জানলা দিয়ে লাফিয়ে পড়তে গিয়েছিলাম। কি বোকা ওরা! অত উঁচু থেকে লাফিয়ে পড়লে তো মানুষ হাত পা ভেঙে মরেই যাবে। ডাক্তারবাবু চলে গেলে পর আমার ঘুম পেতে লাগলো, আর বাড়ির জানলাটার কথা মনে করে ভীষণ খারাপ ভাবতে লাগলো। কবে যে আবার বাড়ি ফিরে যাব কে জানে। ভাবতে ভাবতে প্রায় ঘুমিয়ে পড়েছি, এমন সময় মিহি গলায় শুনলাম, সিপাহী হাজির হুজুর, সিপাহী হাজির। চোখ খুলে দেখি আমার খাটের পাশের টেবিলের সাদা চাদরে ওষুধের বোতলটা ঠিক পাশে বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে দুটো লাল কাঠপিঁপড়ে। নিশ্চয়ই গাছ থেকেই আমার হাতে উঠে এসেছিল ওরা, আর আমি টেরই পাইনি। আমি বললাম, সেপাই? জবাব এলো, হাঁ হুজুর। বললাম, কি নাম তোমাদের? একজন বলল, লাল বাহাদুর সিং, আর একজন বলল, লাল চাঁদ পাড়ে। আমি তো মহা খুশি, কিন্তু তাও ওদের দুজনকে সাবধান করে দিলাম যে ওরা যেন বাইরের লোক এলে একটু লুকিয়ে টুকিয়ে থাকে, তা না হলে মারা পড়তে পারে। লালচাঁদ আর লাল বাহাদুর মস্ত সেলাম ঠুকে বলল, বহুত আচ্ছা হুজুর, বহুত আচ্ছা। তারপর ওরা দুজনে মিলে একটা চমৎকার গান আরম্ভ করে দিল, আর আমিও সেই গানটা শুনতে শুনতে ঘুমিয়ে পড়লাম। এবার তাড়াতাড়ি কালকের ঘটনাটা বলে নি, কারণ ঘড়িতে ঢংঢং করে মাসটা বাজল, ডাক্তারবাবুর আসার সময় হয়ে গেছে। কাল হয়েছে কি, বিকেলের দিকে শুয়ে শুয়ে লাল বাহাদুর আর লালচাঁদের কুস্তি দেখছি, আমি বিছানায় আর ওরা টেবিলে। দুপুরবেলা আমার ঘুমোবার কথা, কিন্তু কাল ওষুধ খেয়ে আর ইঞ্জেকশন নিয়েও ঘুম আসেনি। কিংবা আমি এও বলতে পারি যে ঘুম আমি ইচ্ছে করি আনিনি। দুপুরবেলা ঘুম হলে আর আমার পিঁপড়ে বন্ধুদের সঙ্গে খেলা করব কখন?
কুস্তি খুব জোর চলছিল, কে যে জিতবে তা বোঝা যাচ্ছিল না। এমন সময় হঠাৎ খটখট করে জুতোর আওয়াজ পেলাম। এই রে, ডাক্তারবাবু আসছেন। আমি বন্ধুদের দিকে ইশারা করতেই লাল বাহাদুর তাক করে টেবিলের নিচে চলে গেল।
কিন্তু লালচাঁদ বেচারা কুস্তি করতে করতে চিত হয়ে পড়ে হাত পা ছুটছিল, তাই সে অত তাড়াতাড়ি পালাতে পারল না, আর তার জন্য একটা বিশ্রীকাণ্ড হয়ে গেল। ডাক্তারবাবু এসে টেবিলের উপর লালচাঁদকে দেখে ইংরেজিতে কি একটা রাগী কথা বলেই হাত দিয়ে এক ঝাপটা দিয়ে ওকে টেবিল থেকে মাটিতে ফেলে দিলেন। লালচাঁদ যে ভীষণ জখম হল সে আমি ওর চিৎকার শুনেই বুঝতে পারলাম, কিন্তু আমি আর কি করব? ডাক্তারবাবু ততক্ষণে নাড়ি দেখবেন বলে আমার হাত ধরে নিয়েছেন। একবার হাত খেলে উঠতে চেষ্টা করলাম, কিন্তু তাই দেখে আবার নার্স অন্য দিক থেকে এসে আমায় চেপে ধরল। পরীক্ষা শেষ হলে ডাক্তারবাবু রোজকার মতো আজও গোমরা মুখ করে গোঁফের পাশটা চুলকোতে চুলকোতে দরজার দিকে ফিরেছেন। এমন সময় হঠাৎ কি কারণে যেন তিড়িং করে লাফিয়ে উঠে মুখ দিয়ে তিন চার রকম বাংলা ইংরেজি মেশানো বিশ্রী শব্দ করলেন, ই আউচ। তারপর সে এক কাণ্ড, স্টেথোস্কোপ ছিটকে গেল, চশমা পড়ে ভেঙে গেল, কোট খুলতে গিয়ে বোতাম ছিঁড়ল, টাই খুলতে গিয়ে গলায় ফাঁস লেগে বিষম লাগল, শেষকালে শার্ট খোলায় গেঞ্জির ফুটো অবধি বেরিয়ে পড়ল। তবুও ডাক্তারবাবুর লাফানি আর চেঁচানি থামল না। আমিও অবাক। নার্স বলল, কি হয়েছে স্যার? ডাক্তার লাফাতে লাফাতে বললেন, অ্যান্ট, রেড অ্যান্ট, আস্তিন বে উ উ। হুম হুম বাবা, আমি কি আর বুঝতে পারিনি? এখন বোঝো ঠেলা। আস্তিন বেয়ে উঠছে লালবাহাদুর সিং বন্ধুর হয়ে প্রতিশোধ নিতে। তখন যদি এরা আমায় দেখত তাহলে আর বলতো না যে সদানন্দ হাসতে জানে না। ধন্যবাদ। আপনি শুনলেন সত্যজিৎ রায়ের লেখা সদানন্দের খুদে জগৎ। এরম আরও গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আপনার প্রতিক্রিয়াই আমাদের অনুপ্রেরণা। পরবর্তী পর্বে আমরা আসছি আরও একটি অসাধারণ BanglaGolpo নিয়ে। ততদিন ভালো থাকুন, গল্পে থাকুন।